ওখানে তোমরা যদি না রাখো তো কি করে আমরা বাঁচতে পারবো? আমাদের শাস্তি, ওদের শাস্তি দাও, আমাদের ক্যাম্প করে দাও, যেন আমাদের ক্যাম্প থাকে, ক্যাম্পে যেন আমরা থাকতে পারি।
মুসলিম জাতি হিন্দুরা চুরি করছে, টাকা পয়সা মারছে, হিন্দুদের উপরে অত অত্যাচার করছে।
যারা যারা ছিল তাদেরকে চেনেন? কারা
আমাদের ইজ্জতের কি মান সম্মান নাই? ওরা আমাদের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলবে। একটা করে ঘর থেকে সব জিনিস
যারা এসেছিল, আমরা তো ছবিতে যেটা দেখতে পাচ্ছি সব বাচ্চা বাচ্চা 14-15 বছরের ছেলে। হ্যাঁ,
ডিজেল
না না, যে মুসলমান ছেলেগুলো এসে এদের ইজ্জত নিয়ে টানাটানি করছে, তারা তো বাচ্চা বাচ্চা ছেলে, 14-15 বছর।
13, 14, 15, 16 এখনো বয়স, 4 বছর বয়স নাই, কিছু নাই গো, সব শেষ করে দিয়ে জ্বালিয়ে দিয়েছে। কোন জিনিস আমাদের পুড়িয়ে ছারখার করে দিয়েছে। যাব কোনদিন উপায় নাই, এখন পুড়িয়ে গেছে।
আপনারা সাংবাদিকরা, আমি অনুরোধ করব মাননীয় মুখ্যমন্ত্রীকে আমার এই বোনের প্রশ্নটার উত্তর দিতে বলবেন যে হিন্দু বলে কি তার ইজ্জতের দাম নেই? এর শাড়ি ধরে টানাটানি করছে কাউন্সিলরের উপস্থিতিতে, এটা চলতে পারে না। কাপড় ধরে টেনে ইজ্জত নেওয়ার চেষ্টা করেছে, কোনো রকমে ইট মেরে পালিয়ে এসছে। আমরা জেলায় জেলায় এর বিরুদ্ধে রাস্তায় নামবো, জেলায় জেলায় রাস্তায় নামবো, আমরা কোর্টে যাব। মানে একদিকে গণতান্ত্রিক পদ্ধতিতে লড়বো, আর একদিকে আমরা কোর্টে গিয়ে আইনি পথে লড়বো। আমি আজকেই রাত্রিবেলা এখান থেকে ফিরে গিয়ে সন্ধেবেলা আমি মোথাবাড়ি থেকে ফিরে আসার পর মাননীয় গৃহমন্ত্রী অমিত শাহজিকে পুরো আমি যা দেখলাম পুরো বিষয়টা বলবো, এবং আমি বিরোধী দলনেতার সাথেও আজকে বিষয়টি নিয়ে আলোচনা করব। কোর্টে গিয়ে আগামী দিনে যেন আরও বেশ বেশ কিছুদিন কেন্দ্রীয় বাহিনী এখানে রাখা যায় মুর্শিদাবাদে উপদ্রুত অঞ্চলে, তার জন্য আমরা কোর্টের কাছে আপিল জানাবো।
কেন্দ্রীয় বাহিনীকে কি এখন সঠিকভাবে ইউজ করা হচ্ছে?
কেন্দ্রীয় বাহিনীকে সঠিকভাবে ইউজ করা হচ্ছে না, সেই জন্য আমি এরপরে কোর্টের কাছে আমরা বিজেপির তরফ থেকে আমরা আবেদন জানাবো কোর্টকে যে কেন্দ্রীয় বাহিনীকে এসপির আওতার বাইরে অর্থাৎ রাজ্য প্রশাসনের বাইরে নিয়ে এসে যেন কাজ করতে দেওয়া হয়, নচেত কেন্দ্রীয় বাহিনী বসে থাকছে। আমাদের কাছে কালকে সন্ধেবেলার রিপোর্ট, 7 নম্বর ওয়ার্ডে মুসলমানরা আবার হামলা করেছিল দুষ্কৃতীরা, কিন্তু 15টি গাড়ি পুলিশ থানার সামনে বিএসএফ এর গাড়ি চুপচাপ বসেছিল, তাদেরকে বলা হচ্ছে না যে যাও। এই ভয়ঙ্কর পরিস্থিতি, ভয়ঙ্কর খেলা চলছে।
জায়গাটা বড় করো না,
যারা পাবে সব আপনার চলে যাবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।